নমস্কার সুবীর বাবু, আমি ভয়েস অফ অনির্বাণ থেকে অনির্বাণ চৌধুরী কথা বলছিলাম।
নমস্কার, আপনাকেও জানাই, আপনার চ্যানেলের যারা শ্রোতা আছে তাদেরকেও জানাই।
আচ্ছা আচ্ছা, নমস্কার। আচ্ছা বলছি যে একটা মারাত্মক খবর পেলাম, সেটা হচ্ছে যে আপনাকে তো ট্রান্সফার করে দিয়েছে গভর্নমেন্ট দার্জিলিংয়ে।
হ্যাঁ,
আপনি তো এখন পোস্টিং আছেন ধনেখালিতে,
ধনিয়াখালী আইসিডিএস প্রজেক্ট।
ধনিয়াখালী আইসিডিএস সমাজ কল্যাণ দপ্তরের আন্ডারে। তো সেখান,
হ্যাঁ, নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তর।
হ্যাঁ, তো সেখান থেকে আপনাকে হঠাৎ করে, আচ্ছা আপনি তো গ্রুপ ডি স্টাফ।
হ্যাঁ
হ্যাঁ, তো গ্রুপ ডিতে তো একটা নিয়ম আছে যে হচ্ছে যে তাদেরকে ট্রান্সফার করা যেতে পারে, কিন্তু বাড়ি থেকে অফিস যাতায়াতের যাতে সুযোগটা থাকে।
হ্যাঁ
তো আপনাকে হঠাৎ দার্জিলিং এ যে করলো, এটা তো আইন বিরুদ্ধ, এটা কেন করলো?
হ্যাঁ, শুধু আজকেই করেনি, কারণ হচ্ছে আমাকে 2020 সালেও আমার মানে রেসিডেন্স হচ্ছে হাওড়া, পার্মানেন্ট রেসিডেন্স।
হুম হুম
আমাকে 2020 সালে হাওড়া থেকে ধনেখালি করেছিল, প্রায় 75 কিলোমিটার দূরে।
আচ্ছা
সেটাও নিয়ম বিরুদ্ধ করা যায় না, তাও আমরা মেনে নিয়েছিলাম।
আচ্ছা।
কারণ হচ্ছে কর্মচারীর স্বার্থে, অঙ্গনওয়াড়িদের স্বার্থে আমরা যেই লড়াই করছি, সরকার কিছু না তো কিছু করবে।
হুম
কিন্তু সেখানে আমার তাও মেনে নেওয়া হয়েছে। কিন্তু এবারে যেটা করা হয়েছে সেটা হচ্ছে একদম পুরো, শুধু দার্জিলিং বললে ভুল হবে, যে রিমোট জায়গা সুখিয়া পগড়ি, যেটা আমরা সান্দাকফু বলে জানি আর কি, সেই সুখিয়া পগড়ির আন্ডারেই কিন্তু সান্দাকফু, মানে সুখিয়া পগড়ি ব্লকের আন্ডারে।
হুম আচ্ছা, সান্দাকফু। আচ্ছা আচ্ছা, মানে দার্জিলিং এর ইন্টেরিয়ার বলতে পারেন।
তা হ্যাঁ, ইন্টেরিয়ার একদম আর কি।
হুম।
আমার অপরাধ একটাই যে আমি,
না, আপনি একটু একটু শেষ করে নিন, তারপরে আপনি এটা নিয়ে স্যাটে গিয়ে হাইকোর্ট গিয়েছিলেন, তারপরে স্যাটে গিয়েছিলেন।
হ্যাঁ, এবং যেটা আরেকটি বিষয়, আমাকে যখন রিলিজ করে তখন আমি মেডিকেলে ছিলাম। মেডিকেল ছুটিতে থাকাকালীন নর্মালি আমাদের যে সরকারি নিয়ম, কাউকে যদি 1000 কিলোমিটারের মধ্যে বদলি করা হয় তাহলে সে যেদিনকে রিলিজ করা হবে সে 10 দিনের ট্রানজিট লিভ পায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম
সে 11তম দিনে নতুন অফিসে তাকে যোগদান করতে হবে।
হুম
যদি যোগদান না করে তাহলে তার সার্ভিস ব্রেক হবে।
হুম আচ্ছা।
তাহলে এইবার কেউ কিন্তু মেডিকেলে লিভে থাকে তাকে কিন্তু রিলিজ করা যায় না, কারণ যে অসুস্থ তার 10 দিনে সুস্থ হবে না এক মাসে সুস্থ হবে তার কোনো নিশ্চয়তা নেই।
হুম
এবার সে যদি যোগদান না করতে পারে তাহলে তার সার্ভিস ব্রেক হবে।
আচ্ছা,
এই কারণেই মেডিকেলের সময় কাউকে রিলিজ করা যায় না।
কিন্তু আপনার ক্ষেত্রে সেটা করলো।
প্রথম আমাকে অন্যায় মেডিকেল এতে করেছে।
হুম
তারপরে আমরা স্যাটে কেস ফাইল করি, 17ই ডিসেম্বর হেয়ারিং ছিল।
হুম
16 তারিখে আমরা জানতে পারি যে স্যাট 17 তারিখে সমস্ত মামলা পোস্টপন করে দিয়েছে, ওই মামলা জানুয়ারি মাসে হবে। তাহলে আলটিমেট কি হয়, যদি আমাকে 11 তারিখে রিলিজ করেছিলেন, তাহলে 11 তারিখে রিলিজ করলে 10 দিনের মধ্যে আমাকে 23শে ডিসেম্বর জয়েন করার কথা।
হুম হুম
আমি যদি যোগদান না করি তাহলে আলটিমেট আমার সার্ভিস ব্রেক হবে।
হুম হুম
আর 17 তারিখে মামলা পোস্টপন করে দেওয়া হলো।
হুম
তা আমরা আমাদের সিনিয়র আইনজীবী যারা আছেন, সিদ্ধার্থ ব্যানার্জি, বিক্রম ব্যানার্জি, সুদীপ্ত, এদের মাধ্যমে বা ওদের যে টিম, আমরা 17 তারিখে হাইকোর্টে মামলা ফাইল করি এবং মেনশন করি। 18 তারিখে আমরা হিয়ারিং এর ডেট পাই, 18ই ডিসেম্বর। এবং ওই দিন হাইকোর্টে কোনো একজন কেউ মারা গেছিল বলে বেঞ্চটা বন্ধ হয়। 19 তারিখে আমরা আবার ডেট পাই, কিন্তু 19 তারিখে মামলা শোনার মতো না সময়ের জন্য 20 তারিখে আমরা ডেট পাই। এবং দীর্ঘ মানে 1 ঘন্টা 44 মিনিটের ওপর হিয়ারিং হয়। নর্মালি হাইকোর্টে এতক্ষণ হিয়ারিং হয় না, খুব গুরুত্বপূর্ণ মামলা ছাড়া আর কি। সেইখানে সরকারের যুক্তি ছিল যেখানে স্যাটে জাজমেন্ট তো দূরের কথা, হিয়ারিং হয়নি, সেখানে হাইকোর্ট কি করে এই মামলা নেয় আর কি, এইসব বিষয় নিয়ে ছিল। কিন্তু সেখানে আমাদের আইনজীবীরাও বুঝিয়েছে যার তাদের জায়গা থেকে, এবং হাইকোর্টও সহমত হয়েছে যে স্যাটে যেহেতু এখন জুডিশিয়াল কোনো ম্যাজিস্ট্রেট নেই, তাই ওখানকার রেজিস্ট্রার কোনো জুডিশিয়াল তার পাওয়ার নেই, তাহলে এটা করতে পারে না। এই কারণে হাইকোর্ট প্রথম যেইটা মানে ওই দিন ডিসপোজ করে দেয় এবং সেটা বলে যে 3 সপ্তাহের মধ্যে আমি এই সমস্ত ছুটি পাবো, আগামী 3 সপ্তাহ, এবং 20 ডিসেম্বর থেকে 10ই জানুয়ারি এই সময় আমার বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবে না। 3 সপ্তাহ পরে যদি আমার চাকরি মানে আমি নতুন জায়গায় যোগদান না করি, তখন অ্যাজ পার রুল এমপ্লয়ার আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে। কিন্তু এই 3 সপ্তাহের মধ্যে স্যাটকে মামলা শুনতে হবে, আর স্যাট যদি আবার নতুন করে রায় দেয় তাহলে সেটা অন্য কথা। এবং তার অবজারভেশন পার্টেও হাইকোর্ট বলে দেয় যে পিটিশনার বলছে যে অর্থ দপ্তর এবং শ্রম দপ্তরের অর্ডার আছে একজন চতুর্থ শ্রেণী কর্মচারীকে তার এমন বদলি করা যাবে জনস্বার্থে, কিন্তু তার যেন তার বাসস্থানের কোনো পরিবর্তন না হয়। এবং উনি ওনার পার্টে বললেন বাস্তবিকই আমি মনে করছি যে হাওড়া থেকে সুকিয়াপগড়ি তার যাতায়াত করা সম্ভব নয় আর কি, উনি এই পার্টটা বলে দিলেন। আরো একটি পার্ট আছে, আমরা স্বামী স্ত্রী চাকরি করি, সেখানে সংবিধানের 21 নম্বর ধারায় বলা আছে যে মানুষ যেন নাগরিকরা তার পরিবার নিয়ে তার ভালোভাবে বাঁচতে তার অধিকার আছে। সেই অনুযায়ী সুপ্রিম কোর্টের অর্ডার আছে স্বামী স্ত্রী চাকরি করলে তাদের সুযোগ যদি থাকে তাহলে তাদের একই বাসস্থানে থাকে তার সুযোগ দিতে হবে। সেটা এটাও ব্রেক হয়েছে, এবং এটাও ভায়োলেট করেছে।
এটাও ভায়োলেট
14 থেকে 21 নম্বর কনস্টিটিউশনে বিভিন্ন ধারা ব্রেক করেছে আমার ট্রান্সফারটা করে। এবং 3 তারিখে তারপরে স্যাটে আমরা 3 জানুয়ারি স্যাটে আমরা ডেট পাই এবং আমরা আমাদের বক্তব্য বলি। এবং তারপর হাইকোর্টের জাজ, সরি স্যাটের জাজ নিজে বলেন যে আপনারা দার্জিলিং কি বলছেন, সুকিয়াপগড়ি আরো ইন্টেরিয়র জায়গা, সুকিয়াপগড়ি গেছেন আপনারা? এবং উনি আমাদের আবেদনের ভিত্তিতে স্টে করে দেয় 2 এপ্রিল, আবার নেক্সট হিয়ারিং এর ডেট হয়েছে। কিন্তু রাজ্য সরকার এতটা বায়াস, হাইকোর্টের রায় অনুযায়ীও হাইকোর্ট যেটা বলেছিল কোনো অ্যাকশন নিতে পারবে না, আমার সেখানে 30শে ডিসেম্বর বেতন হয় ডিসেম্বর মাসে, সেই বেতন আমি পাইনি। তার মানে হাইকোর্টের বেতন হাইকোর্টের রায়, হাইকোর্ট বলেছিল কোনো অ্যাকশন নেওয়া যাবে না।
বেতনও আটকে দিয়েছে।
একজন কর্মচারীকে বেতন বন্ধ করা মানে সব থেকে বড় অ্যাকশন নেওয়া।
হুম। হ্যাঁ।
আর আরেকটি কথা হচ্ছে, বেতন শুধু কর্মচারীর উপর না, কর্মচারীর নির্ভরশীল যারা তাদেরও কিন্তু শাস্তি দেওয়া।
হুম।
কেউ তার পরিবারের লোক অন্যায় করলো না, তার পরিবারকে শাস্তি দেওয়া যায় না। যেমন সাসপেন্ড থাকলেও 50% বেতন পায়, তারপর 75% বেতন পায়, তার
হ্যাঁ, এটা তো আপনার তো টোটালটাই বন্ধ করে দিয়েছে বেতন।
টোটালটাই বন্ধ, মানে এটা টোটালি ইলিগাল। হাইকোর্টের রায় থাকে এবং আমাকে কোনো ইন্টিমেশন দেওয়া হয়নি যে আপনার বেতন এই কারণে বন্ধ করা হচ্ছে।
আচ্ছা,
প্রথম কথা বন্ধ করতেই পারে না, এবং আবার হাইকোর্টের রায় বলা যে কোনো অ্যাকশন নেওয়া যাবে না, তাহলে কোনোভাবেই এটা করা যায় না।
না করতেই পারে না তো।
আমার বেতন বন্ধ করে দিচ্ছে। এবং 3 জানুয়ারি
তো এ ব্যাপারে কি আপনি আইনি পথে যাচ্ছেন?
যাবে, আমাদের আইনজীবীরা যাবে, এবং 3 জানুয়ারি যখন অর্ডারটা স্টে হলো, টিল now এখনো আমাকে ধনিয়াখালী অফিসে যোগদান করতে হবে।
হুম হুম
আমি জয়েনিং লেটার দিয়েছি, আমাকে এখনো যোগদান করতে দেয়নি। আমি ছুটির দরকার, আগে যেই ছুটিটা আমি মেডিকেলে ছিলাম যেটা, সেই ছুটির দরখাস্ত দিয়েছি, সেই ছুটি এখন আমাকে অ্যালাউ করেনি।
হুম
যেটা হাইকোর্টে বলা আছে সমস্ত ছুটি আমাকে অ্যালাউ করতে হবে। 10ই জানুয়ারির মধ্যে আমার যা যা ছুটি, সমস্ত ছুটি আমাকে, সেই ছুটি আমাকে অ্যালাউ করেনি।
হুম
আমাকে অ্যাটেন্ডেন্সে সই করতে দেওয়া হচ্ছে না, কিন্তু আমি রেগুলার অফিস যাচ্ছি, সাদা একটা কাগজে আমি আমার অ্যাটেন্ডেন্স দিচ্ছি রিসিভ করে।
হুম।
টিল now আমাকে বেতনও দেয়নি। আমি আশঙ্কা করছি জানুয়ারি মাসেও আমার বেতন দেওয়া হবে না। এবার সেটা আগামী দিনে আমাদের আইনজীবীরা আইনি
তার মানে আপনাকে আইন বিরুদ্ধভাবে ট্রান্সফার করলো, দ্বিতীয়ত হচ্ছে আপনার বেতন বন্ধ করলো, তৃতীয়ত হচ্ছে এই আপনার এখন স্টে অর্ডার থাকাকালীনও আপনাকে জয়েনও করতে দিচ্ছে না।
না,
আচ্ছা, এইটার পেছনে কারণটা কি? হঠাৎ করে আপনাকে এরকম করলো কেন?
আমার অপরাধ হচ্ছে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের আমরা অভয়াকাণ্ডে আরজিকরে আন্দোলন করেছিলাম আরজিকর বিষয় নিয়ে।
হুম
আমাদের একজন শুভঙ্কর ব্যানার্জি বলে তাকে সাসপেন্ড করেছে এই বিষয়ে।
হুম।
আমাদের যে কনভেনার ভাস্কর ঘোষ, তার সম্বন্ধে বিভিন্ন মামলা দেওয়া হয়েছে তাকে আর কি।
আচ্ছা।
আমাকে ট্রান্সফার করলো। ইভেন আমি যেই দপ্তরে চাকরি করি, এই দপ্তরে কেন্দ্রীয় সরকার অঙ্গনওয়াড়ি কর্মীদের মানে ডিজিটালি কাজ করার জন্য স্মার্টফোনের জন্য 8,000 টাকা করে টাকা 2019 সালে দিয়েছে।
হুম হুম।
1,16,000-এর মতো অঙ্গনওয়াড়ি কর্মী, তাদের টাকা প্রায় 250 কোটি টাকা দিয়েছে।
আচ্ছা,
আজ 2025 সাল হলো, সেই মোবাইল কিন্তু এখনো এদেরকে দেওয়া হয়নি।
বলেন কি?
সেই নিয়ে আমরা আন্দোলন, তাদের প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। তারা 9,000 টাকা সামান্য অনারিয়াম পায়, তাদেরকে বলছে তুমি 15-20 হাজার টাকা ফোন কিনে তোমাকে কাজ করতে হবে, নাহলে তোমার চাকরি চলে যাবে, নাহলে তোমাদের অনারিয়াম বন্ধ হবে।
হুম।
এইটা নিয়ে আমরা আন্দোলন করছি।
আচ্ছা।
আরেকটা হচ্ছে যে আমাদের যে সেন্টার আছে, সেই সেন্টারে 0 to 6 এবং প্রসূতি বা গর্ভবতী মহিলাদের তাদের পুষ্টির বিষয়ে আমরা কাজ করি।
হুম হুম
সেই জন্য আমাদের সেন্টারে চাল আছে, 1,16,000 সেন্টার আছে।
হুম
50 কেজি চাল হওয়ার কথা, সেখানে চাল আসছে 38 কেজি, 40 কেজি, 42 কেজি, 44 কেজি।
হুম।
এই যে ব্যাপক যে দুর্নীতি, এর বিরুদ্ধে আমাদের সংগঠন আন্দোলন করছে।
আচ্ছা। হুম হুম
এই হচ্ছে আমার বিরুদ্ধে ক্ষোভ। আমি ডিএন নিয়ে 2016 থেকে আন্দোলনে আছি, এটাই হচ্ছে আমার প্রতি ক্ষোভ আর কি।
হুম। তার মানে আপনারা ডিএ চাইছেন, হকের ডিএ চাইছেন, দ্বিতীয়ত হচ্ছে এই ট্যাবের যে কোটি কোটি টাকার দুর্নীতি, চালের যে কোটি কোটি টাকার দুর্নীতি, শিশু খাদ্য,
কিন্তু আমাকে ট্রান্সফার শিশু খাদ্য যে যদি তার আমরা প্রতিবাদ করছি, অঙ্গনওয়াড়িতে কেন্দ্র যে টাকা দিয়েছে তার জন্যই এসব।
তার জন্যই এই শাস্তি আপনাদের। আচ্ছা
কিন্তু আমার কোনো জায়গায় ট্রান্সফারে লেখা নেই পানিশমেন্ট, লেখা আছে পাবলিক ইন্টারেস্ট, জনস্বার্থে আমার ট্রান্সফার।
আচ্ছা।